শনিবার আসানসোল গার্লস কলেজে একটি সাধারণ সভা অনুষ্ঠিত হল। এই সাধারণ সভায় আসানসোল গার্লস কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান এবং মন্ত্রী মলয় ঘটক, আসানসোল গার্লস কলেজের নবনিযুক্ত অধ্যক্ষ ডক্টর স্বাতী চক্রবর্তী সহ সাধারণ সভায় অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। সভায় আসানসোল গার্লস কলেজের উন্নয়ন নিয়ে আলোচনা করা হয়। এ বিষয়ে ডক্টর স্বাতী চক্রবর্তী বলেন, অধ্যক্ষের দায়িত্ব গ্রহণের পর এটি প্রথম সাধারণ সভা। এখানে সাধারণ সভায় সভাপতি মন্ত্রী মলয় ঘটকের উপস্থিতিতে কলেজের উন্নয়ন এবং কলেজকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া নিয়ে আলোচনাও করা হয়।
এটা বেসিক্যালি আমাদের আজকে জিবি মিটিং ছিল, কারণ আমরা যেটা করলাম যে এখানেতে আমাদের মানে আমি প্রিন্সিপাল হিসেবে জয়েন করেছি, তো সেই কারণেই আজকে এই জিবি মিটিং। এবং স্যার ছিলেন, শ্রী মলয় ঘটক স্যার ছিলেন এবং আমাদের আদার জিবি মেম্বাররা সকলেই ছিলেন। আমরা আমাদের যে সমস্ত কলেজের যে চার্জটা আমি নিয়েছি সেইটাই এক্সিকিউট করার জন্যই কিন্তু স্যারের গাইডেন্স এবং সমস্ত কিছুর জন্য আমরা শুরু করলাম আজকের সব কিছু প্রসেসটা। এছাড়াও আমাদের বিভিন্ন কিছু কলেজের পরিচালনার জন্য যে সমস্ত ইস্যুগুলো ছিল সেগুলো নিয়েই আমরা ডিসকাস করলাম এবং সেগুলো নিয়েই আমরা আমাদের নেক্সট স্টেপসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা মানে সেই মিটিংটা সব সম্পন্ন করলাম।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708।